দু হাজার পঁচিশ সাতাশে জুন শুক্রবার রথ, এই পাঁচ রাশি লটারি জেতার সম্ভাবনা প্রবল। যদি আপনি প্রতিদিন লটারি কাটেন তাহলে অবশ্যই এই দিনটিতে একটি লটারি কেটে দেখতে পারেন। আর যেসব ব্যক্তি লটারি সেইভাবে কাটেন না, আপনারা কিন্তু এই বিশেষ দিনটিতে একটি লটারি কেটে দেখতেই পারেন, কারণ এই পাঁচ রাশির লটারি জেতার সম্ভাবনা থাকছে অনেকটাই। এই ভিডিওতে সব কিছুই বলবো, কোন পাঁচ রাশির লটারি জেতার যোগ থাকছে এবং শুভ নাম্বার সব কিছুই থাকছে এই ভিডিওতে। এই শুভ নাম্বার হিসেবে কিন্তু লটারি কাটলে লটারি জেতার সম্ভাবনা সবথেকে বেশি বেড়ে যায়। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আপনাদের একটা কথা বলি, এই লটারি কিন্তু প্রতিদিন না কাটাই ভালো। আপনি যদি মাঝে মাঝে কাটেন বা বিশেষ দিনে কাটেন সেটা তবু ঠিক আছে। এবারে বলবো কোন পাঁচটি ভাগ্যবান রাশি দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন শুক্রবার এই রথে লটারি জেতার সম্ভাবনায় আছেন। তবে কিন্তু অবশ্যই শুভ নাম্বার দেখেই লটারি নেবেন, তাহলে লটারি জেতার সম্ভাবনা সবথেকে বেশি বেড়ে যাবে। আপনি সারাদিনের মধ্যে যে কোনো সময়, সেটা সকাল দুপুর সন্ধ্যা যে কোনো সময় কিন্তু আপনি এই লটারিটা কাটতে পারেন, তবে কিন্তু অবশ্যই শুভ নাম্বার দেখেই কিন্তু আপনাকে নিতে হবে। এবারে বলবো কোন সেই পাঁচ ভাগ্যবান রাশি, রাশির নাম বলবো এবং সঙ্গে সঙ্গে বলবো শুভ নাম্বার। এই শুভ নাম্বার হিসেবে শুভ নাম্বার দেখেই কিন্তু লটারি নেবেন। তো প্রথম প্রথম যেই ভাগ্যবান রাশি সেটা হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জন্য কিন্তু লটারি জেতার সম্ভাবনা সবথেকে বেশি, এক নম্বরে বৃষ রাশি। এবারে বলবো এই বৃষ রাশির শুভ নাম্বার। দেখুন, বৃষ রাশির জন্য শুভ নাম্বার হলো ছয়, পাঁচ এবং তেত্রিশ ও ছাব্বিশ। মনে রাখবেন অবশ্যই ছয়, পাঁচ, তেত্রিশ ও ছাব্বিশ। এই যে আমি শুভ নাম্বার বললাম, যখন আপনারা লটারি নেবেন সেই যে নাম্বার থাকে সেই নাম্বারটা কিন্তু সমস্ত নাম্বারকে যোগ করবেন। যোগ করে যদি দেখেন যে সব মিলিয়ে যোগফল ছয় হয়েছে বা পাঁচ হয়েছে বা তেত্রিশ হয়েছে বা ছাব্বিশ হয়েছে, ঠিক আছে, এই নাম্বারের সাথে মিললে তবেই কিন্তু আপনারা লটারি নেবেন। মনে রাখবেন কিন্তু ছয়, পাঁচ, তেত্রিশ এবং ছাব্বিশ লটারি যখন নেবেন সেটাকে যোগ করবেন, যোগ করে যদি দেখেন ছয়, পাঁচ, তেত্রিশ এবং ছাব্বিশ হয়েছে তবেই কিন্তু আপনারা লটারি নিতে পারেন। এবারে বলবো দু নাম্বার। দু নম্বরে যেই ভাগ্যবান রাশি সেটা হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, মিথুন রাশি। মিথুন রাশির জন্য কিন্তু লটারি জেতার যোগ থাকছে প্রবল এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকছে। আপনারা কিন্তু চোখ কান খুলে অবশ্যই একটু থাকবেন, সতর্ক থাকবেন, কারণ হঠাৎ কিন্তু অর্থপ্রাপ্তি আপনার কাছে আসতে পারে এবং লটারি জেতার চান্স কিন্তু থাকছে। এবারে বলছি শুভ নাম্বার। মিথুন রাশির জন্য শুভ নাম্বার। শুভ নাম্বার হলো সাত, এগারো এবং বাইশ। অবশ্যই কিন্তু মনে রাখবেন সাত, এগারো এবং বাইশ। আপনারা যখন লটারি নেবেন তখন কিন্তু সেই নাম্বারগুলোকে যোগ করবেন, যোগ করে যদি দেখেন সাত, এগারো এবং বাইশ তবেই কিন্তু আপনারা নেবেন। এবারে বলবো তিন নাম্বার। তিন নাম্বার যে ভাগ্যবান রাশি সেটা হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যবান রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য থাকছে ফটকা লাভ, লটারি এবং হঠাৎ অর্থপ্রাপ্তি। আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে, তার কারণ ফটকা লাভ হতে পারে, লটারি যোগ থাকছে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকছে। এবারে বলবো বৃশ্চিক রাশির জন্য শুভ নাম্বার। বৃশ্চিক রাশির জন্য শুভ নাম্বার হলো নয়, তেরো, আঠেরো ও সাতাশ। অবশ্যই কিন্তু মনে রাখবেন নয়, তেরো, আঠেরো এবং সাতাশ এই নাম্বারগুলোর মধ্যে যদি আপনি লটারি পান, মানে লটারি যখন নেবেন সেটাকে যোগ করলে যদি দেখেন নয়, তেরো, আঠেরো এবং সাতাশ, এই যে চারটের মধ্যে যদি দেখতে পান তবেই কিন্তু আপনারা নেবেন। এবারে বলবো চার নাম্বার। চার নাম্বার যে ভাগ্যবান রাশি সেটা হলো ধনু রাশি। হ্যাঁ বন্ধুরা, ধনু রাশি। ধনু রাশির কিন্তু লটারির যোগ থাকছে প্রবল, এছাড়া কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ থাকছে। একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে, তাহলেই কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। এবারে বলবো ধনু রাশির জন্য শুভ নাম্বার। ধনু রাশির জন্য শুভ নাম্বার হলো পাঁচ, এগারো এবং চৌত্রিশ। অবশ্যই কিন্তু লটারি নেওয়ার সময় লটারির যে নাম্বার সেই নাম্বারকে যোগ করবেন। যদি সেই যোগফল পাঁচ, এগারো এবং চৌত্রিশের মধ্যে হয়ে থাকে তাহলে একটি লটারি আপনারা নিতেই পারেন। এবারে বলবো শেষ। শেষে যে রাশি সেটা হলো মেষ রাশি। পাঁচ নাম্বার ভাগ্যবান রাশি মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, মেষ রাশির জন্য কিছু থাক আর নাই থাক, লটারি যোগ থাকছে প্রবল। আপনারা কিন্তু এই দিনটিতে একটি মাত্র একটি লটারি আপনারা কেটে দেখতেই পারেন। এবারে বলবো মেষ রাশির জন্য শুভ নাম্বার। শুভ নাম্বার হলো চার ও নয়। হ্যাঁ বন্ধুরা, চার ও নয়। যখন লটারি নেবেন তখন সেই লটারির যে নাম্বার সেটাকে যোগ করবেন, যোগ করবেন, যোগ করার পরে যদি দেখেন চার এবং নয় হয়েছে তাহলে কিন্তু একটি লটারি কেটে দেখতেই পারেন। অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং এই ভিডিওটি সমস্ত মানুষের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।